স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি ইশরাত জাহান। সাবেক সেনা কর্মকর্তা সাইফুল আলমের বাসায় অভিযান চালিয়ে নগদ প্রায় ২.৫ কোটি টাকা জব্দ করেছে দুদক। রবিবার দুদকের নিয়মিত সংবাদ সম্মেলনে কথা জানান দুদক মহাপরিচালক আক্তার হোসেন। তিনি জানান, বৃহস্পতিবার রাতে সাইফুল আলমের বাসায় অভিযানে দুই ট্রাঙ্কে জব্দ করা টাকার পরিমাণ ২ কোটি ৪৫ লাখ টাকা। বলেন, তার বিরুদ্ধে এরই মধ্যে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক।
লেফটেন্যান্ট জেনারেল জনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল। গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয়। সে অভিযানে ২ কোটি ৪৫ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায়। সে ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে।
রমজান মাস শুরুর কয়েকদিন আগে থেকেই মাছ, মাংস, লেবু, বেগুন, শসা সহ বেশ কয়েকটি নিত্যপণ্যের দাম বেড়ে গেছে। কোথাও কোথাও হয়েছে প্রায় দ্বিগুণ। বাজারে বোতলজাত সয়াবিনের সংকটে খোলা তেল বিক্রি হচ্ছে ২০০ টাকা কেজি। ক্রেতাদের অভিযোগ, রোজা এসব পণ্যের চাহিদা বেশি থাকায় দাম বাড়িয়ে বিক্রি করছেন বিক্রেতারা।
চট্টগ্রামে হঠাৎ করেই ঊর্ধ্বমুখী সব ধরনের ভোগ্যপণ্যের দাম। পাইকারি বাজারে প্রতিটি পণ্য কেজি প্রতি ৫ থেকে ১০ টাকা পর্যন্ত বেড়েছে। খুচরা পর্যায়ে গিয়ে কোনোভাবেই লাগাম টানা যাচ্ছে না দামে। ঊর্ধ্বমুখী চাল ও ভোজ্য তেলের বাজার। অভিযোগ উঠেছে, এসব পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে চাকতাই খাতুনগঞ্জ কেন্দ্রিক সিন্ডিকেট। তবে ব্যবসায়ীরা বলছেন, ডলারের দাম ও জাহাজের ভাড়া আগের চেয়ে বাড়ায় আমদানির ব্যয় বেড়েছে, আর এতেই বাড়তি ভোগ্যপণ্যের দাম।
বাজার দাম ঊর্ধ্বগতি সব কিছুর, অতঃপর এখানে আর কিছু বলার নেই।
বেশিরভাগই একটু বাড়তি,
যাতে না বাড়ে, কারণ সবার পক্ষে তো কেনা সম্ভব না, আমরা তো সাধারণ মানুষ বেশি।
রমজানে খুলনায় বোতলজাত সয়াবিন তেলের দেখা মিলছে না। খোলা সয়াবিন প্রতি লিটার বিক্রি হচ্ছে ১৯০ থেকে ২০০ টাকা। সেই সঙ্গে প্রায় সব সবজির দাম বেড়ে হয়েছে গত সপ্তাহের তুলনায় প্রায় দ্বিগুণ। বাড়তি মাছের দাম, তবে স্থিতিশীল মাংসের বাজার।
সয়াবিনের কন্ডিশন দিচ্ছে যে সয়াবিন যদি 1 লিটার নিতে হয় তার সাথে আটা কিনতে হবে এক বস্তা, সরষের তেল কিনতে হবে, মশলা কিনতে হবে, আমি কিনি না।
লেবুর কয়েকদিন আগে যা দাম ছিল তার দ্বিগুণ হয়ে গেছে প্রতি পিস। বেগুনও ওই দ্বিগুণ দাম হয়ে গেছে বর্তমানে।
মাছের দাম রমজান উপলক্ষে একটু বাড়তি আছে, ৬০০ টাকা কেজি নিচে কোনো মাছ নাই, চিংড়ি মাছও ৬০০।
একই চিত্র রংপুরের বাজারেও। ব্রয়লার ও সোনালী মুরগির দাম কেজিতে ২০ থেকে ২৫ টাকা বেড়েছে। চাহিদা বেশি থাকায় দাম বেড়েছে লেবু, বেগুন ও শশার। ৩ দিনের ব্যবধানে শশা, লেবু ও বেগুনের দাম প্রায় দ্বিগুণ।
দাম মোটামুটি কমই ছিল, বাট এখন এই দু একদিন থেকে শশার দাম বেশি, লেবুর দাম বেশি, সব কিছু মোটামুটি একটু ঊর্ধ্বগতিতে চলছে।
নিত্যপণ্যের দাম সাধারণের নাগালের মধ্যে রাখতে বাজারে তদারকি আরও জোরদারের দাবি ক্রেতাদের।
Likon Kanti Bhowmik, DBC news desk.
বাজারে ভোজ্য তেলের কারসাজি কাটেনি, সরবরাহের প্রতিশ্রুতি রাখেননি মিল মালিকরা। ফলে ভোজ্য তেলের সংকটের মধ্যেই প্রথম রোজা পার করছেন রাজধানীবাসী। কারওয়ান বাজারে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে এমন চিত্র উঠে এসেছে। এদিকে বাজারে অভিযান না চালিয়ে মিল মালিকদের জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছেন খুচরা ব্যবসায়ীরা। তারা বলছেন, ২৭শে ফেব্রুয়ারি বাজারে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক করার প্রতিশ্রুতি দিয়েছেন মিল মালিকরা। প্রথম রোজার ইফতার বাজারের খবর এ বিষয়ে জানাতে রাজধানী মিরপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল হাসান। কামরুল, ইফতারের এখনো ঘন্টা তিনেক বাকি, তারপরও প্রথম রোজা তো ইফতারের বাজারে ক্রেতা বা বেচা বিক্রির খবর জানাবেন আমাদেরকে।
ইশরাত, আপনাকে ধন্যবাদ। প্রথমত আপনার মাধ্যমে ডিবিসির দর্শকদেরকে পহেলা রমজানের শুভেচ্ছা জানাতে চাচ্ছি। আপনি যেমনটা বলছিলেন যে ইফতারের বাজারের খবর জানাতে, আমি এই মুহূর্তে অবস্থান করছি যে রাজধানীর মিরপুর 10 নম্বরে একটি হোটেলের সামনে ইফতার বাজারের খবর জানাতে। যদিও এখন পর্যন্ত কিন্তু ইফতারের বাজার খুব একটা জমে ওঠেনি, তবে দোকানিরা কিন্তু বেশ বাহারি রকমের ইফতার নিয়ে কিন্তু তারা পসরা সাজিয়ে বসেছেন এবং তারা প্রত্যাশা করছেন যে সময় বাড়ার সাথে সাথে রমজানের যে রোজাদাররা আছেন তারা তাদের পছন্দের ইফতারগুলো কিনবে এবং ইফতার কেনার জন্য এখানে এসে ভিড় করবে। তো এই পর্যায়ে আসলে আমি একটু একজন বিক্রেতার সঙ্গে একটু সংযুক্ত হব। আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার এই দোকানে আজকে কি কি আইটেমের ইফতার আছে এবং বিশেষ কি আইটেম রয়েছে,
আলবারাকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আছে রেশমি জিলাপি, শাহি জিলাপি, আলু চাপ, পেঁয়াজু, জালি কাবাব, ছোলা, শাম্মি কাবাব, টিকা কাবাব। এটা হচ্ছে আপনার sandwich, club sandwich, chicken fry, ডিম চপ, চিকেন, এটা হচ্ছে চিকেন সমোসা, এটা হচ্ছে চিকেন রোল, চিকেন, এটা হচ্ছে চিকেন বল, এটা হচ্ছে chicken roll, chicken lollipop, vegetable, এটা হচ্ছে আমাদের ভেজিটেবল রোল। আর এটা হচ্ছে আপনার চিকেন সাসলিক, আর চিকেন টোস্ট, এটা হচ্ছে আমাদের চিকেন টোস্ট, আর চিকেন কাকলেট, এটা চিকেন কাকলেট। আর আমাদের বিশেষ শাহি হালিম, আচ্ছা চিকেন শর্মা, এগুলো হচ্ছে আমাদের।
বিশেষ কোনো আইটেম আছে কি? এখন পর্যন্ত ইফতারের প্রায় 3 ঘন্টা বাকি, এখন পর্যন্ত ক্রেতাদের কেমন সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমাদের আলবারাকায় সবসময় কাস্টমারটা একটু বেশি থাকে। তো আপনার রমজানে ইফতার আইটেমে বিশেষ করে অনেক অনেক ক্রেতা থাকে।
দাম কেমন?
দামটা আমাদের সবকিছুই সীমিতের মধ্যে। আপনি দেখেন, এখান থেকে শুরু করেন আলুর চাপ, বর্তমান বাজার দর হিসাবে আমাদের রেট প্রাইস এখানে দেওয়া আছে 10 টাকা, পেঁয়াজু 10 টাকা, তারপরে জালি কাবাবটা 40 টাকা আমাদের।
আইশাত, আপনি শুনছিলেন যে একজন বিক্রেতা আমাদের সঙ্গে সংযুক্ত হয়ে তিনি ইফতারের দামগুলো জানাচ্ছিলেন। তো এই ছিল আমার কাছে রাজধানীর মিরপুর 10 নম্বর থেকে ইফতারের বাজারের সবশেষ।
ধন্যবাদ কামরুল হাসান। দেশে ভোটার সংখ্যা ১২,৩৭,৩২,২৭৪ জন। এর মধ্যে পুরুষ ভোটার ৬,৩৩,৬১,৬১৫ এবং মহিলা ভোটার ৬,০৩,৬৯,৬৬৫ জন। জাতীয় ভোটার দিবসের উদ্বোধন অনুষ্ঠানে এই তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার। এ সময় অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি ব্যক্ত করেন তিনি। তোমার আমার Bangladesh এ ভোট দিব মিলেমিশে, এই প্রতিপাদ্যে দেশে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন হচ্ছে। এই উপলক্ষে সকালে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে নির্বাচন কমিশন। র্যালিটি নির্বাচন ভবনের সামনে থেকে পর্যটন অফিস পর্যন্ত গিয়ে আবার ফিরে আসে। ভোটাধিকার সম্পর্কে জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে ২০১৮ সালের ২রা মার্চ থেকে দিনটি পালন করে আসছে নির্বাচন কমিশন।
আজকে দিনের ২রা মার্চ ২০২৫ তারিখে আমাদের ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৭,৩২,২৭৪।
গণতন্ত্র ফেরানোর প্রক্রিয়া দীর্ঘায়িত করার নানা কূটকৌশল চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, ফ্যাসিবাদকে শুধু প্রশাসন দিয়ে আটকানো নয়, রাজনীতি দিয়ে মোকাবেলা করতে হবে।
তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য তাদের সমস্ত কর্মকাণ্ড সাজাচ্ছেন, কিন্তু সেই কর্মকাণ্ডগুলো প্রকাশিত নয়। যত দীর্ঘায়িত হবে এই গণতন্ত্রের উত্তরণের যাত্রাপথটা, তত বেশি বিভিন্ন রকমের অস্থির অবস্থা সৃষ্টির একটা সুযোগ নেবে পতিত স্বৈরাচার এবং তার দোসররা।
বিভিন্ন ক্যাডারের কর্মকর্তাদের সাময়িক বরখাস্তের প্রতিবাদে সারা দেশে কর্মবিরতি পালন করছে ২৫টি ক্যাডারে সম্মিলিত আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে কালো ব্যাজ ধারণ করে এই কর্মসূচি পালন করছেন সরকারি কর্মকর্তাদের এই সংগঠনের সদস্যরা। ফলে কার্যালয়গুলোতে বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক কাজ। সকালে সিলেট ও চাঁপাইনবাবগঞ্জে কর্মবিরতি পালন করেন ক্যাডাররা। বক্তারা বলেন, ফেসবুকে লেখালেখির কারণে ২৫ ক্যাডারের ১৩ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।